নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হিং এর কচুরি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। হিং এর কচুরি বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। এবারে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি 3 চামচ পরিমাণে সাদা তেল দিলাম। এবার সমস্ত উপকরণ ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে ময়াম দিয়ে নেব। দেখুন আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প পরিমাণে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবারে ওপর দিয়ে অল্প পরিমাণে তেল দেওয়ার পর ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব 30 মিনিট মতো। ততক্ষণে আমরা কচুরির পুর তৈরি করে নেব। তো তার জন্য একটি ভাজা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, এলাচ আর লবঙ্গ। এবারে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাগুলোকে আমি ভেজে নেব। আর মশলাগুলো ভাজা হয়ে গেলে ঠান্ডা হয়ে যাওয়ার পর মশলাগুলোকে আমি গুঁড়ো করে নেব। এবারে ছাতুর পুরটা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ছাতু। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণে নুন আর 1 স্পুন পরিমাণে চিনি। দিয়ে দিচ্ছি 2 স্পুন পরিমাণে ভাজা মশলা আর দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণে হিং। ছাতুর সঙ্গে সমস্ত শুকনো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প পরিমাণে জল দিয়ে মেখে নেব। ছাতু মাখার সময় খেয়াল রাখবেন ছাতুটা যেন খুব বেশি টেলটেলে পাতলাও না হয়, আবার খুব যেন বেশি শক্তও না হয়। শক্ত হলে ফেটে যেতে পারে, আবার খুব বেশি টেলটেলে পাতলা হলেও বেলার সময় অসুবিধা হবে। দেখুন ছাতু মাখা হয়ে গেছে। ময়দা থেকে লেচি কেটে নিচ্ছি। লুচির জন্য আমরা যেই সাইজের লেচি কাটি তার থেকে একটু বড় লেচি কেটে নেব। এবারে লেচির মধ্যে পুর ভরার জন্য একটি লেচি নিয়ে নিলাম। তারপরে 2 আঙুলের সাহায্যে বাটির শেপ দিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমরা পুরটা দিয়ে নেব। পুরটা একটু বেশি হলেই খেতে ভালো লাগে। তো প্রথমে এভাবে পুরটাকে গোল করে তারপরে লেচির মধ্যে ভরে নেব। এবারে মুখটা খুব ভালোভাবে সিল করতে হবে যাতে ফেটে না যায়। এবারে আমি কচুরিগুলো বেলে নিচ্ছি। যেভাবে আমরা লুচি বেলি বা ডালপুরি বেলি ঠিক সেইভাবে বেলে নিচ্ছি। তবে যেহেতু এর মধ্যে পুর ভরা রয়েছে তাই আমাদের হালকা হাতে বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে বেলবো না, এতে করে পুর বাইরে বেরিয়ে আসতে পারে। হালকা হাতে আমি সমস্ত কচুরিগুলো বেলে নিচ্ছি। এবারে আমরা কচুরিগুলোকে ভেজে নেব। তার জন্য এখানে আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে একটা কচুরি ছেড়ে দিলাম। তারপরে ছাঁকনির সাহায্যে হালকা হাতে একটু চাপ দিলেই দেখবেন কচুরিগুলো কিন্তু এইভাবে ফুলে উঠবে। আর কচুরিগুলো একটু সময় নিয়ে ভাজবেন, এতে করে কচুরিগুলো অনেকক্ষণ ফুলকো থাকবে। এরকম ফুলকো ফুলকো কচুরি আর আলুর তরকারি বাঙালির কাছে কিন্তু অত্যন্ত প্রিয় একটা খাবার। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।